আসসালামু আলাইকুম। ডিজিটাল দাদু ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। অনেক সময় আমাদের জন্ম নিবন্ধনের অনলাইন কপি আমাদের প্রয়োজন পড়ে, আর আমরা তখন কম্পিউটারের দোকানে গিয়ে টাকা দিয়ে সেটা নিয়ে আসি। অথচ আমরা ঘরে বসে আমাদের হাতে থাকা ফোনটি দিয়েই তা করতে পারি। কিভাবে ঘরে বসে বসে ফোন দিয়েই অনলাইনে নিজের বা অন্য কারোর জন্ম নিবন্ধন দেখতে পারেন, তাই আমি আজকে দেখাচ্ছি। প্রথমে যে কোনো একটি ব্রাউজার ওপেন করুন। তারপর সার্চ বারে লিখুন জন্ম নিবন্ধন যাচাই.org। তারপর এন্টারে ক্লিক করুন। একটু নিচে একটা ফর্ম পাবেন। এখানে আপনার জন্ম নিবন্ধন নাম্বার আর জন্ম তারিখ লিখুন। তারপর জন্ম নিবন্ধন যাচাইয়ে ক্লিক করুন। তারপর নিচে খুব সহজ একটা গণিত আসবে, আপনি মানুষ নাকি রোবট তা পরীক্ষা করার জন্য। গণিতের উত্তরটি লিখে সার্চে ক্লিক করুন। এই দেখুন, আপনার জন্ম নিবন্ধন আপনার ফোনের মাধ্যমেই চেক করা যাচ্ছে। আশা করি ভিডিওটা দেখে উপকৃত হবেন। ভিডিও ভালো লাগলে লাইক করুন আর কমেন্টে মতামত জানাবেন ভবিষ্যতে কোন বিষয়ে ভিডিও চান। এরকম আরও অনেক টিপস অ্যান্ড ট্রিক্স পেতে সাবস্ক্রাইব করে ডিজিটাল দাদুর পরিবারে যুক্ত হয়ে যান। ধন্যবাদ।